পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়ী বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ১২ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর নাগাদ প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে যায় ক্রিকেট দলটি। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ক্রিকেটারদের উদ্দেশ্যে বলেন, পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট দলের এই অর্জন ঐতিহাসিক, তাদের অর্জনে গর্বিত গোটা জাতি। ক্রিকেটারদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা আরও বলেন, জয়ের পর আমি অধিনায়কের সঙ্গে কথা বলেছি, তবে সরাসরি সাক্ষাৎ করে জাতির পক্ষ থেকে তোমাদের অভিনন্দন জানাতে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম। এ সময় তিনি জাতিকে একত্রিত করতে খেলাধুলার গুরুত্বের কথা তুলে ধরেন এবং প্যারিস অলিম্পিকে উপদেষ্টা এবং শুভেচ্ছাদূত হিসেবে অংশ নেওয়ার কথা জানান। এছাড়া ইতালির মিলানে ২০২৬ সালের শীতকালীন অলিম্পিকে তাকে প্রধান উপদেষ্টা হিসেবে অংশ নেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল বলেও উল্লেখ করেন।